নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি পটলের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, যে পটলের এই এক পদেই তোমাদের ভাত বা রুটি খাওয়া হয়ে যাবে, আর কোনো কিছুরই প্রয়োজন হবে না। পটলগুলোকে আমি গোটাই রান্না করব। পটলের কিছুটা খোসা রেখে দিয়েছি, আবার কিছুটা খোসা ফেলে দিয়েছি। আর পটলের লম্বালম্বিভাবে আমি ছুরি দিয়ে এরকম লম্বা করে চিড়ে নিয়েছি। এইভাবে চিড়ে না নিলে পটলটা যখন ভাজবো আমি তখন ছিটকে গায়ে আসতে পারে। পটলের সামনের দিকটার পেছনের দিকটাও ফেলে দিয়েছি। এইভাবে সব পটল কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দুটো মাঝারি সাইজের আলু নিয়েছি। আলুগুলোও আমি ছোট ছোট করে সরু লম্বা করে কেটে নিয়েছি। কেটে সব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পটল ভাজতে দেওয়ার আগে মশলাটা তৈরি করে নিচ্ছি। চারটে গোটা শুকনো লঙ্কা কড়াইতে দিয়ে দিলাম। আর একটা প্লেটে নিয়েছি এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে আর কয়েকটা গোলমরিচ। এইসব মশলাগুলো আগে শুকনো রোস্ট করে নিচ্ছি। মশলাগুলো রোস্ট হয়ে যাওয়ার পর এক চামচ পোস্ত দিয়ে দিলাম। মশলাগুলো রোস্ট হয়ে যাওয়ার পর দুটো বড় কুচানো পেঁয়াজ আর একটা গোটা রসুন দিয়ে দিলাম। এগুলোও আমি মশলার সঙ্গে সেঁকা হয়ে যাওয়া পর্যন্ত আমি নাড়াচাড়া করে নেব। ভয় নেই, বাকি মশলাগুলো পুড়বে না। মশলাগুলোর সঙ্গে পেঁয়াজ রসুনটাও খুব ভালো মতো সেঁকা হয়ে গেছে। আর এই মশলাটা তৈরি করার সময় ফ্লেমটাকে লোয়ের দিকে রাখতে হবে। কড়াইতে সর্ষের তেল গরম করে সব পটলগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি। অল্প নুন আর হলুদ দিয়ে পটলগুলোকে ভালো মতো ভেজে নিচ্ছি। পটলগুলো খুব ভালো মতো ভাজতে হবে যাতে পটলগুলো ভাজার সময়ই 50%-এর বেশি সেদ্ধ হয়ে যায়। রোস্ট করা মশলাগুলো অল্প ঠান্ডা করে নিয়ে আমি মিক্সিং জারে নিয়ে নিয়েছি। অল্প জল দিয়ে খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নেব। আর মিক্সিং জারে একটু মশলা লেগে আছে, এটা আমি একটু আগে মশলা তৈরি করেছিলাম সেটাই লেগে আছে। মশলাটা খুব সুন্দর তৈরি হয়ে গেছে, রেখে দিচ্ছি। আরেকটা মাঝারি সাইজের আলু আমি চার টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই চার টুকরো আলু আমি গ্রেটারের এই দিকটা দিয়ে খুব ভালো করে গ্রেট করে নেব। আমি কাঁচা আলুটাকেই ভালো করে গ্রেট করে নিয়েছি। এই গ্রেট করা আলুটাই গ্রেভির স্বাদটা অনেক গুণ বাড়িয়ে দেবে। এদিকে পটলগুলোও ভাজা হয়ে গেছে, পটলগুলো অনেকটা পরিমাণে সেদ্ধও হয়ে গেছে। এবার আমি পটলগুলো তুলে নিচ্ছি। পটল ভাজার তেলের মধ্যেই আমি আর তেল ব্যবহার করলাম না, আমি এক চামচ জিরে ফোড়ন দিয়ে দিলাম, একটু কসুরি মেথি দিলাম। ফোড়নটা ভাজা হতেই কেটে টুকরো করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটু নাড়াচাড়া করে নেওয়ার পর একটু আদা বাটা দিয়ে দিলাম, এক চামচ মতো আদা বাটা আমি দিলাম। এবার দুটো ছোটো সাইজের টমেটো কুচি করা দিয়ে দিলাম। টমেটো আর আদাটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
এবার 1 চামচ হলুদ আর আন্দাজ মতো নুন দিয়ে টমেটো আর আদাটা আলুর সঙ্গে ভালো মতো কষিয়ে নেব। নুন দিয়ে কষালে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। এবার গ্রেট করে রাখা আলুটা আমি দিয়ে দিলাম। এবার মিক্সিং জারে করে রাখা মশলাটা আমি দিয়ে দিলাম। মিক্সিং জারে লেগে থাকা মশলাটা ধুয়ে আমি 2 কাপ মতো জল দিয়ে দিলাম। এই রান্নায় আমি আর জল ব্যবহার করব না। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে আমি 2-3 মিনিট মশলাটাকে অনবরত খুন্তি দিয়ে নেড়ে নেব। খুব ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে। মশলাটা থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এবার আমি ভেজে রাখা পটলগুলো মশলাতে দিয়ে দিলাম। এবার অল্প একটু চিনি দিয়ে দিলাম। পটলটা ভালো মতো নাড়াচাড়া করে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এরপরে রান্নাটা খুব লো বা মিডিয়াম ফ্লেমে করতে হবে। বেশ কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে দেব, তারপর রান্নাটা হয়ে যাবে। ফ্লেমটাকে আমি লোই করে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে মিনিট সাতেকের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। মিনিট সাতেক হয়ে গেছে, পটল আলু যেটুকু সেদ্ধ হওয়া বাকি ছিল সেটুকু সেদ্ধ হয়ে গেছে, রান্নাটাও হয়ে গেছে। আমি নামিয়ে নিচ্ছি। তরকারিতেই বাজিমাত করার মতো পটলের রেসিপি তৈরি হয়ে গেছে। আমার এই রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার, লাইক করার, শেয়ার করার অনুরোধ রইল। আর আমার নতুন পুরনো সকল বন্ধুদের আন্তরিক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিও শেষ করছি। সকলকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা রইল।